আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলেরই অবগত আছে, গত ৪ জুন শনিবার রাত ৯টা থেকে সীতাকুণ্ডের কন্টেইনার ডিপুতে ভয়ানক অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রায় ৫০ জন মানুষ অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন সময়ে বড় ধরনের অগ্নিকাণ্ডের খবর আমরা প্রায় শুনতে পাই। এর মধ্যে সুগন্ধা নদীতে একটি লঞ্চে ইঞ্জিন রুমে আগুনের সূত্রপাত হয়ে প্রচুর মানুষের হতাহতের খবর আমরা পেয়েছি। একইভাবে পেয়েছি চকবাজারে অগ্নিকাণ্ডে, সেখানেও ৭০ জন মানুষ ইন্তেকাল করেছে। কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে, নারায়ণগঞ্জে মসজিদে এসি বিস্ফোরণে, নারায়ণগঞ্জে জুস তৈরির কারখানায় অগ্নিকাণ্ডে ৫২ জন মৃত্যুবরণ করেছে। এই সকল আগুনে পুড়ে যাওয়া লোকদের সম্পর্কে ইসলাম কি দৃষ্টিভঙ্গি পোষণ করে বা এদের পরিণতি সম্পর্কে ইসলাম কি বলে, সেই বিষয়টা নিয়েই আজকে আমরা আপনাদের সাথে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আগুনে পুড়ে যাওয়া মানুষ সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে আমরা হাদিসের দিকে দৃষ্টিপাত করব। একটি হাদিসে আমরা দেখতে পাই, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা বলো দেখি কাদেরকে তোমরা শহীদ হিসেবে বিবেচনা করো? সাহাবা একরাম বললেন, যারা আল্লাহর রাস্তায় সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করে তারাই তো শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তারা শহীদ, কিন্তু এছাড়াও আরও ৭ শ্রেণীর লোকও শাহাদাতের মর্যাদা পাবে। তার মধ্যে ওই সমস্ত লোক শহীদ হিসেবে গণ্য হবে যারা মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে, যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে, যারা ফুসফুসের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে, যারা পেটের পীড়া, ডায়রিয়া, কলেরা জনিত এই জাতীয় রোগে আক্রান্ত হয়ে যারা মৃত্যুবরণ করে তারাও শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর যারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, যারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করে, এবং ওই নারী যে গর্ভধারণ করে বাচ্চা প্রসবকালে যে ইন্তেকাল করে, তারাও শাহাদাতের মর্যাদা লাভ করবে। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারি যে যুদ্ধের ময়দান ছাড়াও এই সকল ক্ষেত্রে মানুষের মৃত্যু হলে তারাও শহীদী মৃত্যু হিসেবে তাদেরকে গণ্য করা হবে। এছাড়া বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যারা মারা যায় তারাও অগ্নিদগ্ধের মতোই মারা যায়। যারা মৃত্যুবরণ করে বজ্রপাতে তারাও এই শহীদ হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে, সে আগুনে পোড়া হোক কিংবা পানিতে ডুবে মৃত্যু হোক বা মহামারীতে হোক, কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে আমরা একথা এভাবে বলবো না যে এই ব্যক্তি জান্নাতি। এটা আমরা এই জন্য বলবো না, কারণ এই সমস্ত লোকেরা জান্নাতি হওয়ার জন্য একটি শর্ত রয়েছে, সেটা হলো তাদের মৃত্যুর আগ পর্যন্ত তারা ইমানের উপরে টিকে ছিলেন কিনা। ইমান থাকা সাপেক্ষে তারা জান্নাতি হবেন, কিন্তু তাদের মধ্যে যদি ইমান না থাকে, দিন ধর্ম বিশ্বাস আল্লাহ ও রাসূলের প্রতি গভীর আস্থা এবং বিশ্বাস না থাকে, তাহলে তারা শাহাদাতের মর্যাদা লাভ করবেন না। এজন্য শাহাদাতের মর্যাদা লাভের জন্য শর্ত হলো তাদের ঈমান থাকতে হবে। সুতরাং যেই ব্যক্তি, আপনি সুনির্দিষ্ট কোনো ব্যক্তিকে জান্নাতি বলে নিশ্চয়তা দিতে পারবেন না, কারণ আপনি জানেন না ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপরে টিকে ছিলেন কিনা। চট্টগ্রাম সীতাকুণ্ডে অগ্নিকাণ্ডের এই ঘটনায় আজ বহু পরিবারে কান্নার রোল পড়ে গেছে, তাদের মধ্যে আজ শোকের ছায়া নেমে এসেছে। আমরা সে সমস্ত শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। একইভাবে তাদেরকে আমরা আল্লাহ ও তার রসুলের সান্ত্বনামূলক কিছু বাণীর প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, মোমেন ব্যক্তি যারা ইমানদার, তাদের জীবনে সব ধরনের বিপদ আপদ কল্যাণ বয়ে আনে। মোমেন ব্যক্তির অবস্থা এমনই যে সে কল্যাণের উপরে থাকুক, সুখে থাকুক কিংবা বিপদে থাকুক, সর্ব অবস্থায় তার উপরে আল্লাহর পক্ষ থেকে অবারিত কল্যাণ এসে থাকে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লিল মুমিন, মুমিন ব্যক্তির বিষয়টা খুবই আশ্চর্যজনক। ফাওয়াল্লাহি লা ইয়াকদিল্লাহু লিল মুমিনি কাদাআন ইল্লা কানা খায়রান লাহু, যে কোনো মুমিন ব্যক্তির জন্য আল্লাহ যে ফয়সালাই করুক না কেন, সা বিপদের হোক বা প্রশান্তির হোক, সব কিছুর জন্যই তার জন্য রয়েছে কল্যাণ এবং পুরস্কার। সুতরাং আমাদেরকে সর্বাবস্থায় আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, আল্লাহর নাফরমানি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, দারিদ্র এবং সম্পদের ক্ষতি এবং জীবনের ক্ষতির মাধ্যমে, তোমাদের ফল ফসলের ক্ষতির মাধ্যমে আমি তোমাদের পরীক্ষা করব। যারা এই সমস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, অবাশশিরিস সাবিরিন, তাদেরকে, সে সমস্ত ধৈর্যশীল লোকদেরকে সুসংবাদ দান করুন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদের উপরে মুসিবত আসার পর, বিপদ আসার পর তারা একথা বলে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিঃসন্দেহে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমাদের ফিরে যেতে হবে। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, এরা হচ্ছে ওই সমস্ত লোক যাদের উপরে রয়েছে তাদের রবের পক্ষ থেকে দয়া এবং অনুগ্রহ। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারা হচ্ছে সুপথ। সম্মানিত শ্রোতামণ্ডলী, সুতরাং যে কোনো ধরনের বিপদে আপদে আমাদেরকে ধৈর্য সবর এখতিয়ার করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সবরের উপরে, ধৈর্যের উপরে অবশ্যই তিনি আমাদের পুরস্কৃত করবেন। এজন্য বিপদে হতাশ হলে চলবে না, দুঃখ করলে চলবে না। একজন মুমিনের জন্য এই বিপদ অবশ্যই তার জন্য কল্যাণ বয়ে আনবে, আর কাফেরের জন্য বিপদ ডেকে আনবে দুঃখ, অনুশোচনা, হতাশা। কিন্তু মুমিনের জন্য আসবে ক্ষমা, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব ধরনের বিপদে সর্বোত্তমভাবে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।